দেখতে পাচ্ছেন এইটা একটা লাইট হাউস, ওই যে দেখা যাচ্ছে একটা লাইট হাউস। আমি একটু ওদিক করতে যাই, ওদিকে আগে গাড়ি দেখে নেই। ওয়াও, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। Just look at the view. আমি এখানে একটু ড্রোনটা ফ্লাই করতাম, বাট এখানে এখন রেস্ট্রিকশন জোন চলতেছে, এখানে ড্রোন ফ্লাই করা যাবে না, যেহেতু সামনে হচ্ছে আর্মিদের ক্যাম্প আছে, সেটার জন্য আসলে ড্রোনটা ফ্লাই করতে পারবো না। যারা বোটিং করতেছে তারা কিন্তু খুব এনজয় করতেছে। পাহাড়িদের মন মানে সবসময় খুব ভালো। দেখেন এই যে পাহাড় কত সুন্দর, ঠিক আছে। আজকে বাইক রাইড করতেছি না, পরে পরে বাইক রাইড করবো, কবির বাইক রাইড করতেছে। আর ওই যে হচ্ছে কাপ্তাই লেক, আমরা যাচ্ছি। এই জোন থেকে প্রপারলি এই জোন থেকে একদম পুরা লেক ভিউটা পাওয়া যায়, একদম দেখতে পাচ্ছেন। আর অসংখ্য পর্যটক কিন্তু এখন আছে এখানে। তো এই যে হ্যাঁ ভিডিও করতেছি ভাই, একটু ভিডিও করতেছি, যেহেতু আসছি বিচে একটু ভিডিও করতে হবে। হ্যাঁ আপনাদেরকেও নিচ্ছি তো, এই যে ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, আমরা এখানে রাঙ্গামাটি, I love Rangamati, তো এখানে ড্রোন শট নিলাম। আর এখান থেকে কিন্তু লেক ভিউটা একদম ফুললি পুরো পাওয়া যাচ্ছে। তো ফাইনালি ভাই ব্রাদার সবাই রেডি, এখন বাইক নিয়ে আবার স্টার্ট করব, আবার চলে যাব, ঠিক আছে? তো যাই হোক চলেন তাহলে, সবাই অলমোস্ট ওয়েট করতেছে, করবে রেডি, ঠিক আছে? ভাই ব্রাদার সবাই চলে গেছে কিন্তু, চলেন।